নমস্কার, Nirmal Astro থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। রাধে রাধে। আপনাদের আজকে আলোচনা করব মকর রাশির জীবন নিয়ে। অর্থাৎ মকর রাশির মানুষরা জীবনে কখন পয়সা আসবে, কখন সুখ আসবে জীবনে ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। কারণ মকর রাশির মানুষরা খুবই চিন্তায় থাকে যে তাদের জীবনে কিছুই হয় না, কেন হয় না, কী জন্য হয় না। ওরা সবসময় দুঃখ প্রকাশ করে যে তাদের জীবনে যতই ওরা পরিশ্রম করুক, যতই ভালো দিন যাক, ওদের কিন্তু কিছুতেই কিছু ভালো হয় না। তাই আজকে আমার বিষয় হচ্ছে যে এরা কখন জীবনে সুখের মুখ দেখবে। তার আগে বলবো যে মকর রাশির মানুষরা কীরকম হয়ে থাকে। মকর রাশির মানুষ পরিশ্রমশীল, ধৈর্যশীল হয়ে থাকে, কিন্তু এদের মধ্যেও কিছু দুর্বলতা লক্ষ্য করা যায়। এরা কিছুটা অলস প্রকৃতিও আছে। পরিশ্রম এরা তখনই করে যতক্ষণ না এদের জীবনে কোনো সমস্যা আসছে। অর্থাৎ এরা তখনই অলসতা ত্যাগ করে পরিশ্রমী হয়ে ওঠে যতক্ষণ না ওদের জীবনে কেউ কোনো রকমে বড়সড় একটা ঝটকা এসে ওদের জীবনকে নাড়িয়ে দিচ্ছে। হঠাৎ তারা তখন পরিশ্রমী হয়ে ওঠে এবং তখন তাদের থেকে পরিশ্রমী আর কেউ হয় না। এরা অল্পে রেগে যায় না, তবে রেগে গেলে কিন্তু শান্ত করা মুশকিল হয়ে যায়। এরা যদি লক্ষ্য স্থির করে নেয় তাহলে এরা লক্ষ্য পর্যন্ত যতক্ষণ না পৌঁছচ্ছে ততক্ষণ এরা কিন্তু লক্ষ্য হাল ছাড়তে চায় না, বা লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত এরা হাল ছাড়তে চায় না। তবে দেখা গেছে যে এরা কিন্তু ধৈর্যচ্যুত হয়ে পড়ে, অর্থাৎ মাঝপথেই হাল ছেড়ে দেয়। কারণ কি, এরা অনেক পরিশ্রম করছে, অনেক খাটছে, তারপরেও কিন্তু এদের জীবনে কোনো রকমের পরিবর্তন আসছে না। তখন তারা ধৈর্যচ্যুত হয়ে পড়ে। কিন্তু আপনারা ভুললে তো চলবে না যে আপনারা হলেন শনির জাতক। শনি সবসময় ধীর গতিতে ফল দিয়ে থাকে। তাই শনি আপনাকে আপনার পরিশ্রমের যথাযথ ফল দেবে, তবে সেটা একটু ধীরে। আপনি যদি কোনো কাজে হাত দেন, সেই কাজ প্রথমে ধীর গতিতে এগোবে, তারপরে সেটা কিন্তু ফলের দিকে যাবে, অর্থাৎ আপনারা তারপরে ফল পাবেন। শনি যখন আপনাকে ফল দিতে আরম্ভ করবে তখন কিন্তু ছপ্পর ফাড়কে কিন্তু ফল দেবে। শনি আপনার পরিশ্রম দেখে ফল দেবে। শনির জাতক যখন হয়েছেন তখন আপনাদের মধ্যে অলসতাও থাকবে, পরিশ্রম করার লক্ষ্যও থাকবে, কিন্তু আপনাদের ধৈর্যচ্যুতি হতে দেখা যায়। তো আপনারা যদি মনে রাখেন যে আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, তাহলে কিন্তু আপনারা অনায়াসে আপনাদের লক্ষ্যে পৌঁছতে পারবেন এবং শনি আপনাদের পরিশ্রম অনুযায়ী সেই রকম ফল দিয়ে থাকবে। শনির ফল কিন্তু ধীরগতি হয়ে থাকে, তাই একটু ধৈর্য ধরুন। আমি বলবো একটু ধৈর্য ধরলে আপনারা কিন্তু সঠিক পথে এগোলে, সঠিকভাবে নিজেকে জীবনের দিকে নিয়ে গেলে শনি আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবেই এবং আপনি সেখান থেকে ফল পাবেন। কিন্তু আপনারা কি করেন না, অনেকেই লক্ষ্যভ্রষ্ট হয়ে যান। অর্থাৎ শনি যখন আপনাদের অল্প ফল দান দিচ্ছে, সেটা হয়তো আপনারা নিজেরাও বুঝতে পারছেন না। ছোট জিনিসকে আমরা কেউ চোখে দেখি না, কিন্তু ওই ছোট জিনিসই আস্তে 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 গিয়ে বড় পর্যায়ে দাঁড়ায়। অর্থাৎ আপনারা ছোট কোনো জিনিস পাচ্ছেন কিন্তু সেটা খেয়াল করছেন না, অর্থাৎ আপনাদের চোখে পড়ছে না সেই ধরনের জিনিস, বা আপনারা অনুভব করতে পারছেন না, কিন্তু আপনাকে ফল দিচ্ছে শনি, কিন্তু আপনি সেটা দেখতে পাচ্ছেন না এবং যার ফলে কি হচ্ছে, আপনারা লক্ষ্যভ্রষ্ট হয়ে যাচ্ছেন বা সেই কাজ থেকে সরে আসছেন, কিন্তু এটা করবেন না। তাই দেখা গেছে যে নিজের কাজে কোনো রকমে এরা আরেকটি জিনিস আছে এদের মধ্যে লক্ষ্য করা গেছে যে এরা নিজেরা যে সমস্ত কাজ করবে সেই কাজে কোনো রকম ইন্টারফেয়ার কিন্তু পছন্দ করে না, অর্থাৎ কেউ তার কাজে মতামত দিক এটা কিন্তু তারা চায় না। এই রাশির মানুষরা কিন্তু খুবই লয়াল হয়ে থাকে, অর্থাৎ কাউকে কথা দিলে কথা রাখার চেষ্টা করে। অর্থাৎ আপনাদের কিন্তু সঠিক সময় তাদের কথা রেখে সেই কাজটি করে দেওয়া উচিত, বা আপনারা সেই রকমভাবেই করে থাকেন। যদি এই রাশির মানুষদের রবি খারাপ থাকে তাহলে কিন্তু এরা পিতার থেকে সাহায্য পায় না বা কোনো রকম সুখ পায় না। এদের সহজে কেউ মাথা নোয়াতে পারে না, অর্থাৎ এরা কোনো কাজে কারোর কাছে মাথা নত করে না। এরা প্রচণ্ড জেদি হয়ে থাকে। তবে কি জানেন, এই জেদ অনেক সময় এদের ভালো দিকে নিয়ে যায়, আবার অনেক সময় এদেরকে খারাপ দিকে নিয়ে যায়। এবার আমি বলবো যে আপনারা অনেকক্ষণ অপেক্ষা করে আছেন যে তাহলে আমাদের জীবনে কখন উন্নতি হবে। হ্যাঁ, আপনাদের জীবনে উন্নতি হবে তিরিশ বছরের পর থেকে, অর্থাৎ আপনাদের শনি বৃদ্ধ কারক গ্রহ, তাই আপনাদের একটু লেটে আপনাদের জীবনে সাফল্য আসবে। অর্থাৎ তিরিশ বছর পর থেকে আপনাদের উন্নতি লক্ষ্য করা যাবে। অর্থাৎ সেই সময় আপনি ভালো চাকরি কিংবা কেউ যদি ব্যবসা করে থাকেন তিনি উচ্চ শিখরে পৌঁছবেন। অর্থাৎ একটু বেশি বয়সে আপনাদের সাফল্যের মুখ দেখবেন আপনারা। বত্রিশ বছরের ওপরে বা চল্লিশের নিচে আপনারা বিবাহিত জীবনে প্রবেশ করবেন এবং এই সময়টায় আপনাদের বিবাহিত জীবনে কিন্তু প্রবেশ করা উচিত। অর্থাৎ যারা শনির জাতক মকর রাশি, তারা কিন্তু কখনোই অল্প বয়সে বিবাহিত জীবনে বিবাহিত জীবনে কিন্তু প্রবেশ করবেন না, তাহলে কিন্তু আপনাদের বিবাহিত জীবন কিন্তু বিষময় হয়ে উঠবে। এমনিতেই দেখা গেছে যে এদের বিবাহিত জীবন খুব একটা সুখকর হয় না। তাই আপনারা বিবাহিত করবার আগে আপনাদের কোন রাশির সঙ্গে বিবাহ করা উচিত সেটাও মাথায় রাখতে হবে। আপনারা যদি কোনো শত্রু রাশির সঙ্গে বিবাহিত জীবনে প্রবেশ করেন তাহলে কিন্তু আপনাদের জীবনে সমস্যা তৈরি হবে, বা আপনারা নিজ ঘরের কোনো রাশির মেয়ের সঙ্গে বা ছেলের সঙ্গে বিবাহ জীবনে প্রবেশ করেন তাহলে সেখানেও কিন্তু ফল বিষময় হয়ে তুলবে। তাই আপনাদের কি হবে না, আপনাদের সব সময় অ্যাভয়েড করা উচিত যে কাকে না মেষ, কর্কট, সিংহ রাশির জাতক জাতিকাদের আপনারা অ্যাভয়েড করবেন বিবাহিত জীবনে না করার জন্য। অর্থাৎ এদের সঙ্গে আপনারা বিবাহিত জীবনে প্রবেশ করবেন না। আপনারা সবসময় চেষ্টা করবেন বৃশ্চিক, মীন, কন্যা রাশির সাথে আপনাদের বিবাহ যেন হয়। আপনাদের বিবাহিত জীবনে কিন্তু ওঠাপড়া লেগে থাকবে, তাই আপনারা সঠিক বোঝাপড়ার মধ্যে ঠান্ডা মাথায় আপনারা বিবাহিত জীবনকে টাকিল করবেন, অর্থাৎ বোঝাপড়ার মধ্যে নিয়ে নিয়ে যাবে। আপনাদের কী ধরনের ব্যবসা বা কী ধরনের চাকরি করলে আপনাদের জীবনে উন্নতি আসবে? আপনারা ব্যবসা, কাপড়, জুয়েলারি, ফ্যাশন ইত্যাদির ওপরে ব্যবসা করতে পারেন। আর যদি যারা চাকরি করবেন ভাবছেন তারা ব্যাংকিং, তারপর ফিনান্সের ওপরে, জুডিশিয়ালের ওপরে আপনারা এই ধরনের চাকরিতে যেতে পারেন। তাহলে কিন্তু আপনাদের জীবনে উচ্চ শিখরে আপনারা পৌঁছবেন এবং আপনাদের জীবনে সফলতা আসবে। তবে মনে রাখবেন, আপনাদের সফলতা কিন্তু তিরিশ বছরের পর থেকে লক্ষ্য করা যাবে। নমস্কার। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করবেন আর একটু কমেন্ট করবেন। যদি কমেন্টে কিছু বলার থাকে সেটা আমাকে জানাতে পারেন। নমস্কার।